Vscode কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম প্রোগ্রামারদের জন্য। এখানে আপনারা সব ধরনের প্রোগ্রামই আপনারা রান করতে পারেন, প্রোগ্রাম প্র্যাকটিস করতে পারেন। সো আজকে আমরা দেখব কিভাবে vscode আমরা আমাদের পাইথন সেটআপ করতে পারি। পাইথন এবং জুপিটার নোটবুক, যে কোনো ধরনের পাইথন ফাইল আপনারা এখানে ইম্পোর্ট করতে পারবো। সো সেটা আমরা দেখবো আজকে কিভাবে vscode এবং পাইথন সফটওয়্যারটি আমাদের উইন্ডোজ ইলেভেন কম্পিউটারে আমরা ইনস্টল করতে পারি। তো আমি আপনাদেরকে একটি ডেমো দেখাই যে কিভাবে পাইথন প্রোগ্রামটি আমাদের এখানে রান হয়। সো এটি একটি পাইথন প্রোগ্রাম। ওকে, আউটপুট কিন্তু চলে এসেছে এখানে, এটা আমাদের আউটপুট। এখানে আছে Jupyter notebook. So Jupyter notebook আমরা যেভাবে দেখেছি সেইভাবে vscode সেট আপ করা যায়। জুপিটার নোটবুক এনভায়রনমেন্ট vscode মধ্যেই দেওয়া আছে। সো সেটি আমরা দেখবো কিভাবে ইনস্টল করতে হয়। আমাদের সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার চলে যেতে হবে। সো আমরা ব্রাউজার থেকেই সার্চ করব পাইথন। আচ্ছা, আমরা পাইথন পাইথনের হোম পেজে চলে এসেছি। আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করব। সেখানে ডাউনলোড লেখা আছে। So so download for Windows installer sixty four bit. আমাদের পাইথন ডাউনলোড হয়ে গিয়েছে। সো এবার আমরা সিম্পলি কি করব, এবার আমরা আরেকটা সফটওয়্যার ডাউনলোড করব, সেটা হচ্ছে vscode। So যেহেতু vscode আমাদের দরকার প্রোগ্রাম করতে, সো আমরা vscode download করে নেব। ডাউনলোড উইন্ডো। ওকে, আমাদের vscode download হচ্ছে around ninety six point six M B. So আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আচ্ছা, দুটো অ্যাপসই ডাউনলোড কমপ্লিট। এবার আমি ফাইল ম্যানেজার থেকে এই দুটোকে ইনস্টল করে নেব। ডাউনলোড অপশনে আসি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের দুটো অ্যাপসই ডাউনলোড হয়ে গেছে। সো এবার আমরা এক এক করে ইনস্টল করে নেব। সো ফার্স্টে আমরা পাইথনটি ইনস্টল করে নিই।
আচ্ছা, আমাদের পাইথন সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে, setup was setup was successful, মানে আমার পাইথনটি অলরেডি ইনস্টল আছে। সো আপনাদের এখানে সেম ওয়েতে আপনারা এখানে ফিনিশ করে দেবেন ইনস্টল হওয়ার পরে। সো এবার আমরা ভিএস কোডটি ইনস্টল করব। ওকে, দেন আমরা accept the argument, then next, create desktop icon. আপনারা এখানে যদি ডেস্কটপে আপনাদের আইকনটি রাখতে চান তাহলে ক্রিয়েট ডেস্কটপ আইকন দিবেন, দেন নেক্সট, ইনস্টল। ওকে, এটি কিছু সময় নেবে ইনস্টল হওয়ার জন্য, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। ওকে, দেখতে পাচ্ছেন এটি ইনস্টল হচ্ছে খুবই দ্রুত। আচ্ছা, এটি আমাদের ইনস্টল সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এবার আমরা ফিনিশে ক্লিক করব, চেক করব যে আমাদের পাইথন এনভায়রনমেন্টটি আমাদের এখানে সাকসেসফুলি সেট আপ হয়েছে কিনা এবং এটির ভার্সন আমরা চেক করব। সো আমরা এখানে কমান্ড প্রম্পট সার্চ করব সার্চ বারে। আচ্ছা, কমান্ড প্রম্পটে আমরা একটি জিনিস লিখবো, সেটা হচ্ছে পাইথন ভার্সন। ওকে, আমাদের পাইথনটি আমাদের সিস্টেমে ইনস্টল আছে এবং এটির ভার্সন হচ্ছে Python three point twelve point seven. Okay, so এবার আমরা ভিএস কোডে চলে আসি। আমরা এখানে ফাইল ক্রিয়েট করব, নিউ ফাইলে যাব, আর আমাদের এখানে ফাইল ক্রিয়েট করা আছে। সো আমরা কি করব, ভিএস কোডে আগে আমাদের পাইথনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো আগে আমরা ইনস্টল করে নেব। সো আপনারা এখান থেকে যে এক্সটেনশন আছে ভিএস কোড এক্সটেনশন, সেখানে আপনারা যাবেন এবং এখানে সার্চ করবেন পাইথন, এবং আপনার পাইথনের এখানে যতগুলো সফটওয়্যার আছে সেখান থেকে আমরা এখানে এগুলো ইনস্টল করে নেব। সো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, আমার এটি ইনস্টল আছে already. Then Python debugger, then এটির দরকার নেই। So Python and Python debugger, so এই দুটি মোটামুটি আপনারা এখানে ইনস্টল করে নেবেন। সো পাইথন এনভায়রনমেন্ট ম্যানেজার এটি আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, দেন আমরা কি করব, দেন আমরা ফাইলে চলে যাব, আমরা এটা কেটে দিচ্ছি। সো আমরা নিউ ফাইলে ক্রিয়েট করব, নিউ ফাইল, আমরা নিউ টেক্সট ফাইল, এবং এটির নাম দিব আমরা কি, আমরা এটিকে সেভ করে নিই। সো আমরা এই ফাইলটির নাম দিই first Python dot py. Okay, আমাদের পাইথন ফাইলটি ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা পাইথন একটি কোড লিখি। সো সিম্পল আমরা একটি পাইথন প্রোগ্রাম লিখি, suppose print hello world. So আমরা এবার কোডটি রান করে দেখি।
Okay, second time run করি। এখানে একটি সিম্পল সমস্যা অ্যারাইজ হয়েছে, সো আমরা প্রবলেমটি সলভ করে নিই। ওকে, তো প্রবলেমটি সলভ করার জন্য আমরা এখান থেকে সিম্পলি সেটিংয়ে যাব। এখান থেকে আমরা সার্চ করব run code. So run code configuration আপনারা এখান থেকে দেখছেন টোয়েন্টি থ্রিটি এক্সটেনশন আছে। আমরা এখান থেকে রান ইন টার্মিনাল এটি আমরা সিলেক্ট করে দেব। So run in terminal select করা দেওয়ার পরে আমরা সিম্পলি এটাকে ক্লোজ করে দেবো। সো এবার আমরা কোডটিকে রান করব, simply run code. Okay, so দেখতে পাচ্ছেন আপনারা প্রথম প্রিন্টে হ্যালো ওয়ার্ল্ড এবং প্রথমে আমরা একটি ভেরিয়েবলের মধ্যে a is equal to two, b is equal to three নিয়েছি এবং ফার্স্টলি প্রিন্টের মধ্যে আমরা এ প্লাস বি করে দিয়েছি, তার মানে two plus three is equal to five. So খুবই সিম্পল ওয়েতে আমরা পাইথন কিভাবে ডাউনলোড এবং ইনস্টল করলাম আমাদের উইন্ডো ইলেভেন কম্পিউটারে। সো দেখতে পাচ্ছেন পাইথন খুবই সিম্পল এবং একটি পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ যেটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। সো আপনারা ভিএস কোডে খুবই সিম্পল ওয়েতে এভাবে পাইথন ব্যবহার করতে পারেন এবং ভিএস কোড হচ্ছে সবচেয়ে পপুলার একটি আইডিই সফটওয়্যার যেখানে প্রোগ্রামার স্পেশালিস্টরা ভিএস কোডটি ব্যবহার করে থাকে। সো নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে জুপিটার নোটবুক এনভায়রনমেন্টটি আমরা ভিএস কোডে সেট আপ করতে পারি। সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।